আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রুবেল আহমেদ। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটি মাঠ পাম্প, মিনি মাঠ পাম্প বলতে পারেন, আবার অথবা অনেকেই বলতে পারেন অ্যাকোয়ারিয়াম মাঠ পাম্প। এটা বেসিক্যালি আপনার বিভিন্ন কাজে ইউজ করা হয়, যেমন আপনার অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়ামে ইউজ করতে পারেন এবং বৃষ্টির পানি জমা পড়ে থাকে অনেক বাসা বাড়িতে, সেখানে সেটা পরিষ্কারের জন্য এটা ইউজ করতে পারেন। তো এটার মধ্যে দুইটা মডেল নিয়ে দেখাবো আজকে। এটা হচ্ছে তিন হাজার আর আর এস ব্র্যান্ডের। এটা হচ্ছে ঘন্টায় আপনি এক হাজার লিটার দিবে এবং এটা দুই মিটার হেড থাকবে। এবং আরেকটি আছে চার হাজার আর, এটা পনেরোশো লিটার পানি দিবে ঘন্টায় এবং এটার হেড হচ্ছে আড়াই মিটার। তো এটা আপনারা সব ধরনের কাজই করতে পারেন ছোটোখাটো, যেমন বাগানে পানি দিতে পারবেন এবং আপনার বৃষ্টির পানি জমে থাকা সেটা পরিষ্কার করতে পারবেন। এটার বাজার মূল্য পড়বে বর্তমানে যেটা তিন হাজার আর, সেটার দাম পড়বে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এবং আর চার হাজার আর যেটা, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।